একটি ছিল বিদেশ। সেই বিদেশে অনেকেই বসবাস করত। ওই দিন সেই বিদেশ থেকে একটি মেয়ে রওনা দিল গ্রামের বাড়িতে।
ওয়াও, কতদিন পর আমি আমার দেশের বাড়ি যাচ্ছি। মধুর কিছু সময় যেন জীবনে আসে, চিনচিন করে ওঠে মন কত আবেশে, মনে পড়ে যায় সকল স্মৃতি, সকল ভালোবাসা, মনে পড়ে জীবনে কত যে কথা। মধুর কিছু সময় যে জীবনে আসে, চিনচিন করে ওঠে মন কত আবেশে, মনে পড়ে যায় সকল স্মৃতি, সকল ভালোবাসা, মনে পড়ে কত যে।
আশ্রয় তো করতেই হয়। এত রাত্রে এত দূর পথ পাড়ি দিচ্ছ, গজল না বলে আল্লাহর নাম না নিয়ে তুমি এখানে গান বলছো। বেটাকে দিব নাকি ধাক্কা দিয়ে গাড়ির বাইরে ফেলে?
রাত্রি নিঝুম ঘুম আসে না চোখে, এমন সময় আল্লাহ তোমার খুবই মনে পড়ে।
কি হয়েছে সেই রাতে? আর ওই লোকটাই বা কে ছিল?
সেই রাতটার কথা আজও আমার মনে পড়ে। কে ছিল সেই লোকটা? সেই রাতটার কথা আমি আজও ভুলবো না। আর এই লোকটাই বা এভাবে উঠে আসছে কেন? সেই রুমটা কোথায়?
আন্টি, কি হয়েছে আপনার? আপনি এরকমভাবে কাঁদছেন কেন?
জানি না কি হয়েছে, ও কালকে রাত্রে বিদেশ থেকে আসার সময় ও গাড়ি দিয়ে আসছিল, জানি না ওর সাথে কি হলো। ও বাড়িতে এসে আবল তাবল বকছে আর জায়গায় জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। আমি ওর সাথে কথা বলতে গেলে ও খুব বাজে আচরণ করে, তাই মনের দুঃখে এসে বনে বসে রয়েছি।
বুঝেছো বাবা, এখন আজ আমি কি করি? আমার কিছুই আর করার নেই। এখন আমি কোথায় যাব, কি করব? আমার মেয়েকে কিছু আমি বোঝাতেই পারছি না, কিছু ওকে বলেও বোঝাতে পারছি না। ও বারবার খারাপ আচরণ আর আবল তাবল বলেই যাচ্ছে কি হয়েছিল সেই রাতে, সেই রাতটার কথা আজও মনে পড়ে। ওই গাড়িটা আমাকে খুঁজতে হবে, এসবও আবল তাবল বলছে। আমি যে কি করব, ওর সাথে কথা বলতে যেতে পারছি না, সেজন্যই আমি বনে এসে বসে রয়েছি। কত কবিরাজ যে দেখালাম, কোনো কোনো কাজই হলো না কোনো কবিরাজ দেখিয়ে। কবিরাজরা ভালো করে চিকিৎসা করতে পারছে না। এখন যে আমি কি করব, এখন আমি কিছুই বুঝতে পারছি না।
কবিরাজ ধরছেন কি? কবিরাজ তো নিজের ভবিষ্যতই জানে না। আর এই কবিরাজরা ভুয়া, আপনারা আর কবিরাজ দেখাবেন না।
আপনার মেয়ের ভিতর থেকে সে আমি ভূতকে বের করে দিয়েছি। আর আপনার মেয়েকে এখন থেকে পর্দা করাবেন, 5 ওয়াক্ত নামাজ পড়াবেন, কোরআন পড়াবেন। নাহলে আপনার মেয়ে যদি আবারও বেদর্মী হয়ে রাস্তাঘাটে ঘুরে তাহলে আপনার মেয়েকে আবারও ভূতে ধরবে। সেজন্য আপনাকে বলছি যে ওকে পর্দা করাবেন, ওকে ঘরে রাখবেন, প্রয়োজনে যদি বাইরে যায় তাহলে পর্দা করে যাবে। আর বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। হাসরের এই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো ভিডিও রাখলে কমেন্টে আমাদের লিখে জানাবেন। ধন্যবাদ।